হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের পুরীর তৃতীয় দিনের ভিডিও। মানে ভিডিওটা এডিট করা হচ্ছিল না বলে তোমাদের সঙ্গে দেওয়া হচ্ছিল না, মানে শেয়ার করা হচ্ছিল না, কারণ এখন হচ্ছে আমি অনেকটা ব্যস্ত থাকছি। বিয়ের ডেট, বিয়ের সিজন বলে পার্লারের কাজ, বিয়ের সাজানো, মানে সব নিয়ে, মেকআপ টেকআপ নিয়ে সব নিয়ে ব্যস্তটাই, মানে অনেকটা ব্যস্ত, তাই জন্য হচ্ছে ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে দিতে পারছি না। আর পুরী থেকে আসার পরে তো কালী পুজো এটা সেটা এসব লেগেই ছিল, তার জন্য হচ্ছে দুই দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর প্রথমে দেখতে পেলে যে সমুদ্রটা, সেটা হচ্ছে চন্দ্রভাগা। আর তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে কোণার্কে। দেখতেই পাচ্ছ এখন কোণার্কের ভেতরে ঢুকে পড়লাম আমরা। আর এইটাও কিন্তু বেশ সুন্দর মন্দিরটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই যে কোণার্কের মেন যেটা, সেটা চলে আসলাম এখানে আমরা। এখানে কিছু ফটো টটো তুলে নিলাম। আর এটার পরে চলে যাব আমরা হচ্ছে কি বলে ধবলগিরি। তো দেখো এই যে এই চাকাটার এখানে যে সবাই ফটো তুলে, তো তখন আমরা ফোনে যখন দেখতাম তখন ভাবতাম যে এই চাকাটা ঠিক কোথায় রয়েছে। তো এখন মানে যখন পুরীতে গেলাম তখন হচ্ছে সামনে থেকে দেখলাম, তো বেশ ভালো লাগলো। তো দেখো এবার হচ্ছে আমরা চলে এসেছি এই যে ধবলগিরিতে, বুদ্ধদেবের মন্দির। এটা অনেক উঁচুতে মন্দিরটা। আর এই মন্দিরটা ঠিক উঁচুতে গিয়ে যে নিচের যে ভিউটা দেখে মানে কি বলবো, মনটা পুরো জুড়িয়ে যায়। আর এই যে দেখো ভিউটা জাস্ট দেখো তোমরা, খুব সুন্দর ভিউটা, মানে এত সুন্দর বাতাস দিচ্ছিল আর ভিউটা এতটা সুন্দর না, ওখান থেকে ঠিক মানে নামতে ইচ্ছাই করছিল না, এতটা সুন্দর ছিল। গরম ছিল, মানে খুব একটা গরমও না, আবার খুব একটা মানে ইয়েও না, বেশ ভালো লাগছিলো। আমরা যে সময়টাতে গেছিলাম খুব সুন্দর সময় আমরা ওখানে কাটিয়েছি, মানে পুরীতে। তো দেখো চারিপাশটা ঘুরে সুন্দরভাবে দেখে নিচ্ছিলাম। এই বাইরের মানে নিচের যে ভিউটা সেটা দেখতে বেশ সুন্দরই লাগছিল, তার জন্য বারবার করে দেখছিলাম। আর এই যে এই মন্দিরগুলো কিন্তু রয়েছে ধবলগিরির ওই জায়গাটাতে, মানে ধবলগিরির বুদ্ধদেবের পাশে এটা, মন্দিরটার পাশে এটা ছিল। তো এখানেই আমরা দেখে মানে দেখে নিচ্ছিলাম। তারপর দেখো এখান থেকে আমরা চলে আসব একদম নন্দনকানন পার্কে। তো এই যে নন্দনকানন পার্কে আমরা ঢুকে পড়েছি। তো এখন প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে মাছ, মাছ দেখে নিচ্ছি আমরা। তো তারপরে এখন আমরা চলে যাব হচ্ছে মাছ দেখার পরে বিভিন্ন ধরনের পশু পাখি এসব দেখার জন্য। তো এই যে মাছগুলোর কিন্তু অনেক ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য একটা ভিডিওই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর সুন্দর মাছের ভিডিও, মানে মাছ ছিল ওখানে। আর এই যে দেখো এখানে এই পাখিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আর এত কিচিরমিচির করছিল যে কি বলবো। আর এই যে দেখো এটা কি পাখি বলো তো তোমরা একবার কমেন্ট করে।
একবার যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মন বলছে যে ওটা উট পাখি, কিন্তু কি পাখি সেটা আমি মানে আমার ওটা আইডিয়াতে আমি বললাম। আর এই যে দেখো ময়ূর, খুব সুন্দর লাগছিল। এইগুলো আমি মানে সামনে থেকে দেখতে পাবো, বেশ আনন্দ হচ্ছিল যখন ওই নন্দনকানন পার্কে গিয়েছিলাম। তো আমরা কিন্তু বাঘ দেখতে পাইনি, কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলে আর হচ্ছে আরেকটা আমার হাজব্যান্ডের বন্ধুর যে মেয়েটা ছিল, ওরা কিন্তু বাঘ দেখতে পেয়েছে। মানে ওই দুটো বাচ্চাকে আমার হাজব্যান্ডটা নিয়ে গেছিলো ওই বাঘ দেখাতে, আর আমরা হচ্ছে বাঘ দেখতে পাইনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।